তো আমরা অলরেডি দুপুরে লাঞ্চ শুরু করে দিয়েছি। আর আজকে রান্না হয়েছে গরুর তিল্লি। এখানে গরুর তিল্লি, তারপর গরুর কলিজা, ফ্যাপসা, গরুর জিব্বার মাংস সব কিছু মিলিয়ে রান্না হয়েছে। আর এখন আমরা সেগুলো রুটি দিয়ে খাচ্ছি। উইন্টার সিজন তো চলেই আসছে, আর বাংলাদেশে তো উইন্টার সিজনে কত রকমের যে পিঠা খাওয়া হতো, তো সেই আমেজটাকেই ফিরিয়ে আনার জন্য আমি এখন সাজ পিঠা তৈরি করতেছি। আর এটাতে রসা দিয়েছি হচ্ছে দুধ, নারকেল আর খেজুরের গুড় দিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি দুপুরবেলা রান্নাবান্নার আয়োজন নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের রান্নার মেনু, আমরা আজকে তিল্লি রান্না করব। তো এই গরুর তিল্লির সাথে হচ্ছে গরুর জিব্বার মাংস, তারপরে হচ্ছে গরুর কলিজা, এগুলো একসাথে রান্না করব। সঙ্গে কিছু সলিড মাংসও দিব। আর এই পাশে গরম পানি বসিয়েছি, পুরো রান্নাটা করতে গরম পানি লাগবে। আর এইখানে হচ্ছে গরুর যে সলিড মাংসটা আমরা নিয়েছি সেটার সাথে সমস্ত মশলার উপকরণ দিয়ে আমরা ম্যারিনেট করে সাইডে রেখে দিয়েছি, এটা পরবর্তীতে ইউজ করব। আর এই রান্নাটা করতে আমরা মুগ ডাল ইউজ করব, তাই মুগ ডালকে ফ্রাই করে এখানে সাইডে রেখে দিয়েছি। এই মুহূর্তে পুরোটা রান্না তোমাদের সাথে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ফিরে আসছি রান্না শেষ করে। তো গাইস, রান্না হয়ে গেল গরুর তিল্লি। এখানে গরুর তিল্লি, গরুর কলিজা, গরুর জিব্বার মাংস এবং সলিড মাংস সব একসাথে রান্না করা হয়েছে। তো রান্না শেষ করে আমি সবার জন্য প্লেটে বেড়ে নিয়েছি, সঙ্গে সালাদও কেটে নিয়েছি। আর এখন আমরা সবাই মিলে দুপুরে একসাথে লাঞ্চ করব। আজকে হচ্ছে ডিসেম্বরের 21 তারিখ। আজকে থেকে জানুয়ারির 7 তারিখ পর্যন্ত মোট 17 দিন আমার হাজব্যান্ড ছুটি পেয়েছে। ডিসেম্বর মাসের ক্রিসমাস ডে উপলক্ষে এটা হচ্ছে নাতালের ছুটি, মানে নাতালের ফেরিয়া পেয়েছে তারা 17 দিন। সেই সাথে হানজালার কলেজও 17 দিন বন্ধ, সাহালাবার স্কুলও 17 দিন বন্ধ। তো এই 17 দিন তো সবাই বাসায় আছে। তো এই যে দেখো, আমরা কিন্তু রুটি কিনে এনেছি, এখানে 14 পিস আমরা রুটি কিনে এনেছি আজকে এই তিল্লি দিয়ে খাওয়ার জন্য। তো অল্প অল্প করে আমরা গরম করতেছি আর খাচ্ছিলাম। তো এই 17 দিন ফেরিয়ার ভিতরে আমরা বাসায় কি কি আইটেম রান্না করতেছি, কোথায় ঘুরতে যাচ্ছি, কি কি শপিং করতেছি, সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমরা ফুল ফ্যামিলি এখন বাসায় থাকবো। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হাজবেন্ড আর ভাইয়া কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এখন আমিও আমার খাবারটা নিয়ে নিব। আর এখন আমিও আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। আর আজকের এই গরুর তিল্লি ভুনাটা যে কি পরিমাণ মজা হয়েছে, কতটা ইয়ামি হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন হচ্ছে রুটি দিয়ে খাচ্ছি, খুবই মজা লাগতেছে। তো যেহেতু এখন সবার ছুটি, তো বিকেলে তো বাসায় কিছু নাস্তা তৈরি করব। তো সবার জন্য বিকেলে কি আইটেম তৈরি করতেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, এই মুহূর্তে চলে আসলাম বিকেলবেলার নাস্তার মেনু নিয়ে। তবে আজকে কিন্তু অন্য দিনের মতো কোনো ভাজা পোড়ার আইটেম থাকতেছে না, যেহেতু উইন্টার সিজন চলেই আসছে, ভাবলাম যে সন্ধ্যাবেলা সবার জন্য একটু পিঠা তৈরি করি। তো আজকে আমি সবার জন্য বানাচ্ছি হচ্ছে সাজ পিঠা। তো এর আগেও আমি 2-3 দিন সাজ পিঠা তৈরি করেছিলাম, তবে সেটা শুকনোভাবে রেখেছিলাম ভর্তা দিয়ে খাওয়ার জন্য। আর আজকে হচ্ছে আমি যেই সাজ পিঠাটা বানাচ্ছি সেটা হচ্ছে আমি দুধের রসার ভিতরে আমি দিয়ে এটাকে একটা ঝোল বানাবো। তো এই যেখানে আমি শুকনো নারকেল নিয়েছি, আমি হচ্ছে দুধের ভিতরে শুকনো নারকেল আর গুড় দিয়ে বানাবো। আর আমি বাঙালি শপ থেকে গুড়ও কিনে এনেছি, তবে এই গুড়গুলা অরিজিনাল কিনা আমি জানি না, অবশ্যই হয়তো এটা ভিতরে চিনি দেওয়া আছে, কারণ অরিজিনাল গুড় তো এখন পাওয়াই যায় না। যাই হোক, যা পেয়েছি তাই। তো এখন হচ্ছে আমি সাজ পিঠা তৈরি করে নিচ্ছি। এই যে দেখো কি সুন্দর করে এগুলো উঠে যাচ্ছে। আর আজকে হচ্ছে সাজ পিঠাগুলোকে তৈরি করে দুধ দিয়ে একটা রসা তৈরি করব। তো আমি হচ্ছে দুধ দিয়ে, নারকেল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে রসা তৈরি করে তার মধ্যে হচ্ছে এই সাজ পিঠাগুলোকে ভিজাবো। আর উইন্টার সিজন যেহেতু চলে আসছে, বাংলাদেশে থাকলে তো অনেক রকমের শীতের পিঠা আমাদের খাওয়া হতো। ইতালিতে তো আর আমি অত রকমের পিঠা তৈরি করতে পারিও না, তৈরি করা হয়ও না। তো ভাবলাম যে সাজ পিঠা তো 2 দিন ভর্তা দিয়ে খেয়েছি, এখন একটু এটা একটু দুধে ভিজিয়ে তারপরে রসা করে খাই, বাচ্চারা খেয়েও মজা পাবে। তো সেটাই এখন সন্ধ্যাবেলা তৈরি করতেছি। আর এখন যেহেতু ফেরিয়া চলতেছে, এই সময় তো বাচ্চাদের বিভিন্ন জিনিস তৈরি করে খাওয়ানোর সময়। আর ফারিস্তাকেও দেখা গেছে ওর আব্বু বা হানজালা সাহালাবাও রাখতে পারবে। তো ভাবলাম যে আজকে বিকেলে নাস্তা হিসেবে একটু পিঠাই বানাই। তো দুধটাকে অনেকক্ষণ জাল দিয়ে ঘন করে নিয়েছি, তো এখন এর ভিতর গুড় দিয়ে দিলাম। আর এইদিকে সাজ পিঠাগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যেই দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি তার ভিতরে গুড় দিয়েছি। তো এই গুড়টা গলে গেলেই আমি এর ভিতরে পিঠাগুলোকে দিয়ে দিব। আর গুড়টা থেকে দেখেন কি সুন্দর একটা কালার বের হয়েছে আর খুব সুন্দর একটা স্মেলও বের হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু পিঠাগুলোকে এই রসার ভিতরে ছেড়ে দিয়েছি। তো খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে গুড়ের। এই যে গুড়টা কিন্তু গলে এই যে এতটুকু আছে। তো এখন হচ্ছে পিঠাগুলো দেওয়ার পরে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, এটা উতলে উঠলেই আমি চুলাটা অফ করে দিব। তো গাইস আমার কিন্তু সাজ পিঠাটা তৈরি করা কমপ্লিট। তো খুব সুন্দর একটা পিঠার স্মেল বের হয়েছে, আর দুধের সঙ্গে খেজুর গুড়ের কালারটা তো আরও বেশি সুন্দর হয়েছে, আর পিঠাগুলোও কিন্তু খুব সফট হয়েছে। এই সাজ পিঠা কিন্তু গরম খাওয়ার চাইতে ঠান্ডা করে খাওয়াটা খুব বেশি মজার, এটা পরের দিন ঠান্ডা খেলে আরও বেশি ভালো লাগে। তো আমি সেটাই চাইলাম যে আজকে পুরোটা দিন আমি আমার পরিবারের সঙ্গে কিভাবে কাটাচ্ছি, আমি এই ছুটির দিনে তাদের জন্য কি কি আইটেম রান্না করছি সেগুলোই ছোট্ট একটি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।